আসসালামু আলাইকুম। অনার্স তৃতীয় বর্ষের গণিত ডিপার্টমেন্টের যে সমস্ত শিক্ষার্থী ভাই বোনেরা রয়েছে, তোমরা ইতিমধ্যে জানতে পেরেছো তোমাদের রুটিন প্রকাশিত হয়ে গেছে। তোমাদের 24 তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে। সো এ নিয়ে Razu Academy যে গণিত বিভাগের যে স্টুডেন্টরা রয়েছে, তোমরা জানো আমরা 10 থেকে 20টা প্রশ্ন দিই, এই 20টা প্রশ্ন থেকে কিন্তু ফুল কমন আসে, যেটা তোমরা আমাদের পেজে 9000-এর অধিক মেম্বার রয়েছে, তোমরা সেটা সম্পর্কে অলরেডি কিন্তু সবাই অবগত আছো। এখন কথা হচ্ছে তোমাদের এই যে শেষ সময়টা রয়েছে, তোমাদের আর মাত্র এক মাসের মতো সময় রয়েছে, তো এক মাস 10, 11, 13 দিনের মতো। এই সময় তোমরা অল্প সময় পরে কিভাবে সহজে A+ পেতে পারো, আজকের ভিডিওতে আমি সেই সমস্ত বিষয়টা ক্লিয়ার করব। দেখো, তোমাদের পরীক্ষা প্রথমটা রয়েছে Abstract Algebra 24 তারিখ, তারপর 27, 30, 4, 7, 13, 18, মানে তোমাদের পরীক্ষায় কিন্তু তেমন কোনো বন্ধ নাই। তাই বন্ধের সময় আসলে 1 থেকে 2 থেকে 3 দিন সময় রয়েছে, এটা কিন্তু যথেষ্ট একটা সময়। এখন এর মধ্যে তোমাদের যেটা করতে হবে, তো বিএসসি গণিত বিভাগের যে সাবজেক্টগুলো রয়েছে, ইতিমধ্যে আমাদের কিন্তু দু ধরনের সাজেশন রয়েছে। তুমি যদি শুধু পাশ করতে চাও অল্প সময়ের মধ্যে, তুমি এই যে খ বিভাগে দেখো 15টা প্রশ্ন রয়েছে, গ বিভাগে 25টি রয়েছে। এই 15-20টা প্রশ্ন তুমি আয়ত্ত করো, তোমার পাস মার্ক নিয়ে কোনো টেনশন থাকবে না। একভাবে রিয়াল অ্যানালাইসিসে ক বিভাগে 27টি, খ বিভাগে 22টি, গ বিভাগে 29টি প্রশ্ন রয়েছে। নিউমেরিক্যাল অ্যানালাইসিসে ক বিভাগে 30টি, খ বিভাগে 23টি, গ বিভাগে 21টি প্রশ্ন রয়েছে। কমপ্লেক্স অ্যানালাইসিসে ক বিভাগে 26টি, খ বিভাগে 25টি, গ বিভাগে মাত্র 17টি প্রশ্ন রয়েছে। আর ডিফারেন্সিয়াল জিওমেট্রিতে ক বিভাগে 29টি, খ বিভাগে 20টি, গ বিভাগে মাত্র 14টি প্রশ্ন রয়েছে। মেকানিক্স সাবজেক্টে ক বিভাগে 23টি, খ বিভাগে 14টি, গ বিভাগে 19টি প্রশ্ন রয়েছে। লিনিয়ার অ্যালজাবরাতে ক বিভাগে 27টি, খ বিভাগে 14টি, গ বিভাগে 21টি প্রশ্ন রয়েছে। তোমরা এই সবগুলো সাজেশনে কিন্তু আমাদের কাছ থেকে 2014 থেকে 22 পর্যন্ত সলিউশনগুলো পাবে। প্রতি সাবজেক্টের মূল্য হচ্ছে 155 টাকা, উত্তর সহকারে তোমরা নিতে পারবে। আর যারা উত্তর ছাড়া নেবে প্রতি সাবজেক্ট হচ্ছে 100 টাকা করে। আমাদের এই সাজেশনটা থেকে তোমরা কিন্তু একদম 100% কমন পাবে, কোনো মিস্টেক হবে না। তোমরা যেটা আগে দেখেছো, আমার যে 12 বছর অভিজ্ঞতা রয়েছে, এখন তো 13 বছরে চলে এসেছে, ইনশাল্লাহ তোমরা 100% কমন পাবে। আর হ্যাঁ, অবশ্যই আমাদের যে নতুন ভেরিফাই ফেসবুক পেজটা রয়েছে Razu Academy, অবশ্যই তোমরা আমাদের ভেরিফাই পেজটাকে ফলো দিয়ে রাখো। আর এই শেষ সময়ে তোমরা আমাদের শুধু এই প্রশ্নগুলোই পড়ো, ঠিক আছে? এর বাইরে তোমাকে আর কোনো প্রশ্ন পড়তে হবে না, একদম সাজানো গোছানো উত্তরপত্র সহকারে, ঠিক আছে? সো এর থেকে তোমাকে আর কেউ ইম্পর্ট্যান্ট সাজেশন এভাবে সাজানো গোছানো কিন্তু কেউ দিতে পারবে না। সো প্রত্যেকটাই উত্তর সাজানো গোছানো রয়েছে। তো তোমরা যারা সাজেশনগুলো উত্তর সহকারে নিতে চাও, আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, এই নাম্বারে মেসেজ দিয়ে আমাদের কাছ থেকে পেইড সাজেশনগুলো পারচেস করে নাও।